সৈয়দনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো। সৈয়দনা আদম বললেন, এরা কারা? আল্লাহ বললেন, এরা হচ্ছে নাসালুক, তোমার বংশধর, পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে।
Ngasmura
সৈয়দনা আদম বললেন, আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায়, এটার নাম কি?
Melayda.
আল্লাহ বললেন, হাদা ইবনুকা দাউদ, এটা তোমার ছেলে দাউদ, সে দুনিয়াতে নবী হয়ে আসবে, তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে।
Melayda.
সৈয়দনা আদম বললেন, মাবুদ, আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন? আল্লাহ বললেন, আরবাউনা সানা, মাত্র চল্লিশ বছর, ফোর ইয়ার্স। ও আল্লাহ, আমি বাঁচবো কয় বছর? তুমি বাঁচবা এক হাজার বছর। সৈয়দনা আদম বললেন, মাবুদ, এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন? জিদ মিন উমরিহি, বাড়ায়া দেন। আল্লাহ আপনি বাড়ায়া দেন, আল্লাহকে বাড়ানো যাবে না, লেখা হয়ে গেছে। সৈয়দনা আদম বললেন, মাবুদ, আমার এক হাজার বছর কেন দিলেন? আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন? ও মাবুদ, আমার এক হাজার বছরের দরকার নাই, আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম।